আজকে আমি খুব সাধারণ একটা রান্না করব, বরবটি দিয়ে ইলিশ মাছ। কিন্তু সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। তাই তো প্রথমত এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি এখানে ইলিশ মাছ। আজকে আমি ইলিশ মাছ দিয়ে বরবটি রান্না করব। ওই যে বললাম খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ। তো বরবটি কিন্তু অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। আর ইলিশ মাছ দিয়ে যদি বরবটি রান্না করা যায় খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তো এই তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপর এই তেলে আমি দিয়ে দিচ্ছি বরবটি, আগে কেটে রেখে দিয়েছিলাম। সাথে আমি একটা আলুও দিয়েছি, আলুটা দিলে না স্বাদটা অনেকটাই মজার হয়। তারপর বরবটিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, ভাজাটা এত বেশি করা যাবে না, মিডিয়াম ভাজতে হবে। আমি বরবটি আগে কখনো খাইনি, মানে যখন আমি এই রান্নাটা একবার করেছিলাম আমার হাজব্যান্ডের কথা অনুযায়ী ঠিক ওরকমভাবে আমি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে। তো রান্নাটা খেতে যে এত সুস্বাদু হয়েছিল, এখন তো আমি প্রায় সময় এভাবে রান্না করি। এই তো ফাইনালি বরবটিটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি ভাজা করে নিই, একটু মিডিয়াম ভাজা করে নিয়েছি। এখন বরবটিগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু তেল। আর কড়াইটা আমি ধুইনি, ভাজা করেছিলাম যে বরবটি একটু নিচে দিয়ে লাগা লাগা হয়ে গিয়েছে। তো এই তো ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেস্টটা আদা রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর উপরে সব কিছু ডিপেন্ড করে, রান্নাটা পুরোটাই রান্না ডিপেন্ড করে কষানোর উপর। যত কষানো ভালো হবে রান্নাটা অনেক মজার হয়। এই তো ফাইনালি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর বরবটিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে, বেশি কষাতে হবে না, অল্প একটু কষালেই হবে। যেহেতু আলু তারপর বরবটি আর মাছ ভাজা হয়ে গিয়েছে। মশলাগুলোর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে অল্প একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি এভাবে একবার হলো ট্রাই করবেন। তারপর ডেকে দিয়ে আমি এটা রান্না করব। এই তো বলক চলে আসছে। তারপর আপনাদের পছন্দ মতো ধনে পাতা দিতে পারেন। আমি এখানে আজকে ধনে পাতা দিইনি, একটু ঝোল ঝোল রেখে দিয়েছিলাম। আল্লাহ হাফিজ।